শুভ সকাল বন্ধুরা, মনির সংসারে আরেকটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সকালবেলা আজকের দিনটা মেঘলা মেঘলা আকাশ, খুব একটা রোদ ওঠেনি আজকে, বৃষ্টিও এখন পড়েনি, কিন্তু মেঘলা হয়ে আছে আকাশটা। আর এখন মেয়ে স্কুল যাবে, ওর মাথায় শ্যাম্পু করা ছিল, সেই চুলটাতে একটু তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে চুলটা বেঁধে দেব। আর এদিকে ওর বাবাকে বলছি কয়েকটা জিনিস আনতে যেগুলো নেই বাড়িতে। আর সবজি আছে কিন্তু শসা আর টমেটোটা নেই, সেটাই ওর বাবাকে বলছি একেবারে নিয়ে আসতে, মেয়েকে পৌঁছে দিয়ে ওদিক দিয়ে নিয়ে আসবে একবারে, নাহলে আবার পরে যাবে তখন বলবে বারবার করে আমাকে যেতে হচ্ছে। ওগুলো ওর বাবাকে বলছি। আর এদিকে মেয়েকে চুলটা বেঁধে দিচ্ছি। ওকে তো দেখলেই কতবার ওঠাতে হয়, দুবার তিনবার ওঠাবো তারপর ঘুম থেকে উঠবে। আর শুধু চেঁচাবে, উঠছি উঠছি করবে বাস। তারপর দুবার তিনবার উঠাবো আমি, আমার যে সমস্ত কাজগুলো সকালে থাকে সেগুলো করে নিয়ে তারপর ওকে বারবার উঠাবো, তারপরে উঠবে। আর এখন সকালে সমস্ত কাজ বাজ মিটিয়ে নিয়েছি ঘরেরগুলো, এখন এই বাইরে যেটুকু জায়গা ফাঁকা আছে এখানটা একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। এখানটা আমার খুব ইচ্ছে ছিল একটু ঢালাই করে একটা মানে রুমের মতো হতো আর কি, গাড়ি সাইকেল এগুলো রাখার, কিন্তু এখন আর হচ্ছে না। মিস্ত্রিকে জিজ্ঞেস করেছিলাম কিছুদিন আগে, তো মিস্ত্রি বলেছিল 1 লাখ টাকা লাগবে ঢালাই করতে। তো ওই জন্যে বললাম এখন থাক, যাই স্নানটা যেয়ে সেরে আসি। আর এই যে এখন চলে এসেছি স্নান সেরে, স্নান পুজো সব সারা হয়ে গেছে। এগুলো আনতে বলেছিলাম ওর বাবাকে, নিয়ে এসেছে। কি সুন্দর ছোট ছোট শশাগুলো এনেছে। এখন এগুলো রেখে দিই ফ্রিজে তুলে। মেয়েকে আমাকে আবার এখন আনতে যেতে হবে, ছেলে তো আজকে বাড়িতে নেই, স্কুল গেছে। আর মেয়েকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে। মেয়েকে স্কুল থেকে এনে এই যে মুড়িটা দিয়ে গেছে, একজন দাদা বাড়িতেই হোম ডেলিভারি দিয়ে যায়, গাড়ি করে এসে ছেলে নিয়ে নিয়েছে আর রেখে দিয়েছে এখানে। এখন আমি মুড়িটা ঢেলে নিচ্ছি, এই দুটো গেলে নে মুড়িটা ঢেলে নেব। আমরা জলখাবারে সবাই মুড়িই খাই, মেয়ে অতটা মুড়িটা খুব একটা পছন্দ করে না, কিন্তু আমরা জলখাবারে মুড়ি খাই। আর ছেলে আমি সন্ধ্যাবেলা যদি কোনো সময় ইচ্ছা হয় সবাই একটু করে মুড়ি খায়। রাত্রের দিকেও যদি রুটি খাওয়ার পর একটু খেতে ইচ্ছা হয় মুড়ি খাওয়া হয়। তো মুড়িটা নিয়ে নিয়েছি, এখন এটা অনেক দিন চলে যাবে, একবারে 3 কিলো মতো এটা মুড়িটা আছে।
সেটাই এখন ঢেলে নিচ্ছে। আর এদিকে মেয়ে দুষ্টুমি করছে, ওটাকে নড়াচ্ছে গেলেনগুলোকে। বলছি মুড়িটা পড়ে যাবে, কিন্তু কথা শোনে না। আর সকালে জিনিসগুলো নিয়ে এসেছিলো ওর বাবা, সেগুলো ঢালা হয়নি, সেগুলোই দেখছি কী কী নিয়ে এসছে কী কী না। আর জিনিসগুলো লিখছি কিন্তু লিখে দিচ্ছি, কিন্তু কী যে করছে দোকানদারটা, মানে ছোট ছোট দিচ্ছে। এই যে চায়ের দুধটা এটা ছোট দিয়েছে, চা পাতিটাও বড় না দিয়ে ছোট দিয়েছে। এগুলো সে একদিন করে যাবে, আবার সে আমাকে লিখতে হবে। সংসারে সমস্ত কাজকর্ম চারিদিকে সামলে জিনিসগুলো লিখে দিই, আবার দুদিন পর পর কি আর বলা যায় এটা নেই ওটা নেই। একবারে বড় যদি নিয়ে আসে তো কী সুন্দর অনেক দিন চলে যায়। ওদিকে জিনিসপত্রগুলো দেখে নিলাম, আর এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। রান্নাটা করে নিই ঝটপট করে। আর ওদিকে কে যেন ডাকছে দেখি। ওই যে পাশের বাড়ির একজন দিদি এসেছিলো, এটা দিয়ে গেলো এসে। ওদের গ্রামে আসলে পুজো হয়, সেখানে এটা প্রসাদ দিয়ে গেল। আর এদিকে বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি, মানে খেতে বসে পড়ে ছট করে উঠে আসতে হলো ছাদের সমস্ত কাপড়গুলো নিতে। এমন জোরে বৃষ্টিটা এলো না, না আমি নিজেও ভিজে গেলাম, পুরো নাইটিটাও ভিজে গেলো আমাকে, তার জন্য নাইটিটা আমাকে আবার ছাড়তে হলো। আর এখন এগুলো ঘরে মেলে দিই। এখন আবার একটু বৃষ্টিটা হয়ে রোদ দিয়ে দিল আবার, আর যেতে ভালো লাগছে না। এখন এখানেই মেলে দিই, ঘরে শুকিয়ে যাবে। জল শুকিয়ে গেছে, একটু আধটু ভিজে আছে, ওগুলো বাড়িতে ঘরেই শুকিয়ে যাবে, ওখানে মেলে দিই। আর ভালো লাগছে না, কতবার যাওয়া আসা করবো ছাদে আর নিচে। আর ছেলে গেছিলো টিউশন, আর টিউশন গেছিলো তখন ওকে বলেছিলাম যে কয়েকটা মিষ্টি নিয়ে আসবি আর চপ নিয়ে আসবি সন্ধ্যাবেলা খাওয়ার জন্য। তো এখন সন্ধ্যাবেলা টিফিন করব। এই যে নিয়ে নিয়েছি চপ, মুড়ি, লঙ্কা কুচি, শসা কুচি, সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এখন সন্ধ্যাবেলা টিফিন করব। আর বন্ধুরা, যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটা কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগছে তোমাদের। আর লাইক করো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইবটা করো। যারা নতুন দেখছো তারাও সাবস্ক্রাইবটা করো। তো এখন সব কিছু কাজ বাজ মিটিয়ে এখন রাত্রে শোবো। আর এই খেপিটা কী করছে দেখো এদিকে। তো চলো বন্ধুরা, পরে দেখা হচ্ছে।